আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই হচ্ছে আমাদের সেলদিয়া গ্রামের নরাইট বিল, সেটা আমরা ইতিমধ্যে দেখেছি ফেসবুকে, সোশ্যাল মিডিয়ায়। তো আজকে নিজেই চলে আসলাম পরিদর্শন করার জন্য। আসলে এটা সুন্দর। সকালবেলা এই শাপলাগুলো দেখেন কত সুন্দর ফুটে আছে। একটু পরে হয়তোবা এইরকম পরিবেশ আর থাকবে না। তাই এটা আমি অনেকের কাছ থেকেই শুনেছি যে এই বছরই নাকি একটু কম, অন্যান্য বছরের তুলনায় এই বছরে ফুল ফুলের ইয়েটা কম হয়েছে। তা এই মুরব্বীর কাছ থেকে আমরা জানতে পারলাম যে এটার মধ্যে আরও অনেক ফুল ছিল অন্যান্য বছর, এবছরে দামের জন্য কমে গেছে ফুল। তো আমরা যারা এতদিন দেখেছি আগের ভিডিও, আরও দু তিন বছর আগের ভিডিও যারা দেখেছি তারা এই ভিডিওটি ফলো করব। এটাই হচ্ছে এই বছর দুই হাজার চব্বিশ সালের নতুন ভিডিও, যা আপনাদেরকে আমি দেখানোর জন্য চেষ্টা করতেছি। যারা মিথ্যে প্ররোচনা দিয়ে আগের ভিডিও ভাইরাল করতে চায় তাদেরকে বলবো যে আসুন আমরা সত্যকে সত্য বলে প্রকাশ করি। তাই আপনার আমার সকলের উচিত যে সঠিক তথ্য দেওয়ার জন্য, কারণ এখানে অনেক দূর দূরান্ত থেকে মানুষ আসে, এসে যখন আগের মতো না দেখতে পায় তখন মন খারাপ হয়ে যায়। তবে অনেক সুন্দর এই যে এই জায়গাটা, এখানে নৌকাও আছে, চলাচল করতে পারে, আপনারা ইচ্ছে করলে ঘুরতেও পারবেন। তো এই আশপাশটা আসলে অনেক সুন্দর মনোরম পরিবেশ। এই সকালের স্নিগ্ধতায় আমি মুগ্ধ, আমি গর্বিত, আমি কাপাসিয়ার সন্তান বলে। যাই হোক, যারা দূর দূরান্ত থেকে আসতে চান, ঢাকা থেকে, গাজীপুর থেকে যারা আমাকে কল দিয়েছিলেন অনেকেই এটা জানার জন্য, তা আপনাদেরকে আন্তরিকভাবে অভিনন্দন, আপনারা আসতে পারেন। এটাই এই যে এক আঙ্কেল ফুল উঠাইছে, এই দেখেন ওনার বাড়ি আশেপাশেই। আসসালামু আলাইকুম কাকা, কষ্ট করে এই ফুল উঠায় দিছে আমাকে নেওয়ার জন্য, ধন্যবাদ কাকা আপনাকে। আমি অনেক খুশি হয়েছি আপনার এই মহত্বটা দেখে। তো দোয়া করবেন চাচা। হ্যাঁ, আমরা আমার গাজীপুরে এক বন্ধু আছে, ওনারা আসবে, এই জন্য আমি আসা আর কি আজকে পরিদর্শন করার জন্য। ঠিক আছে কাকা তাহলে। হ্যাঁ জি, এটা
এই যে নাইলা আছে না।
জি
বান্দালন সুন্দর।
জি, ধন্যবাদ কাকা আপনাকে। আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, এই যে ওনার মন মানসিকতা আসলে আমরা দেখেছি, উনি একজন ভালো মনের মানুষ। আমি কিন্তু বলি না এই শাপলাটি দেওয়ার জন্য আমাকে, উনি ইচ্ছাকৃতভাবে আমাকে দিয়েছেন। যাই হোক, ওনাকে ধন্যবাদ আমার পক্ষ থেকে। আসসালামু আলাইকুম।